হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বকৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল কৃষ্ণ নাম ও কৃষ্ণের মধ্যে পার্থক্য কি। নাম আর নামই আমরা সহজ সরলভাবে বুঝি। নাম, একজনের নাম আর যা তার নামই যে নিজে, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি জিনিস? এখন নাম ও নামের মধ্যে কোনো পার্থক্য নাই। কেউ যদি অন্যায় করে তখন তার নাম বলতে হয় যে কে অন্যায়টা করেছেন, তার নাম কি, সে ব্যক্তিটা কে। ধরে নিলাম তার নাম মানিক। এখন মানিকের সম্পূর্ণ দেহ নিয়ে আসতে হবে বিচারকের জন্য। এই যে জিনিসটা, যেই কথাটা বললাম যে এই নাম আর নামই, এখন মানিক যদি তার নাম হয়ে থাকে, কিন্তু তার দেহটা নিয়ে, এই দেহটাও কিন্তু সেই মানিকই। তাই তাকে কিন্তু যদি অন্যায় করে বিচারকের কাছে তার আসতেই হয়। এই দেহটা সাথেই আসবে, শুধু নামও আসবে না, দেহও আসবে। এখানে তার নামের বিচার হবে না, দেহের বিচারও হবে। তাই নাম আর নামই কোনো পার্থক্য নাই। তেমন কৃষ্ণ আর কৃষ্ণের নামের মধ্যে পার্থক্য নাই। যদি কৃষ্ণকে ভালোবাসে তবে তার নামের গুণ গান করতে হয়। আমরা এই জগতে যাকে ভালোবাসি তার কিন্তু গুণগানই করি, কারণ তাকে যাকে ভালো লাগে তার গুণ কীর্তন করাটাই স্বাভাবিক। তাই আমরা যদি এই কৃষ্ণকে ভালোবাসি তাহলে তার নাম গুণাগুণ করতে হয়। কৃষ্ণ গুণাগুণ কোথায় পৌঁছায়? এই যে গুণাগুণটা করব, এই গুণাগুণটা কোন জায়গায় গিয়া পৌঁছাইব? যেহেতু কৃষ্ণ গুণ গান, তাই কৃষ্ণের নিকটে গিয়ে পৌঁছায়। তাই কৃষ্ণ ও তার নাম অভিন্ন, অর্থাৎ আলাদা নয়।
নাম নামই উভয়ই পূর্ণ। এই জগতে আমরা দেখতে পাই, কেহ যদি কাউকে ভক্তি শ্রদ্ধা করেন এবং বিনয়ের সাথে কথা বলেন, তার প্রতি তার শ্রদ্ধার সাথে কথা বলে এবং তার সুখে দুঃখের সহযোগিতা করে। শ্রদ্ধা ভক্তিবান লোকেরা ইহকাল ও পরকাল শান্তি লাভ করেই থাকেন। তবে কৃষ্ণ নাম আলাদা, কারণ কৃষ্ণ নাম শুদ্ধ, পবিত্র, অপবিত্রের স্থান তার কাছে নাই, সর্বদা মুক্ত। আর কৃষ্ণ নাম যখনই বলে বা শোনে, তখনই তার সংসার বিষয় বাসনা দূরে চলে যায়। আবার যখন নাম থেকে দূরে থাকে, তখন বিষয়ের বন্দী হয়ে যায়। তাই কৃষ্ণ নাম সর্বদাই মুক্ত। আমরা এই জগতে দেখি, যখন কেউ কোনো সাধু বা কোনো বৃন্দাবনে যেখানে সাধুর সঙ্গ হয়, এখানে যদি যখনই কৃষ্ণ কথা আলাপনা হয়, তখনই আমরা এই যে কৃষ্ণ কথা যখন শ্রবণ করি, তখন কিন্তু তার সংসারের বিষয় বাসনা কিছুই থাকে না। এমনই একটা কর্ষণ কৃষ্ণের নামের শক্তি, এই শক্তির গুণে তার সব বিষয় বাসনা এবং ভববন্ধন তার দূরে চলে যায়। আবার যখন ওইখান থেকে সরে আসে, যখন বিষয়ের ভিতরে আসিয়া পড়ে, তখনই আর সেই কৃষ্ণ নামের যে বন্ধন থেকে দূরে ছিল, সেটা আর থাকে না। কৃষ্ণ নামে অজ্ঞান যারা আছে, যে জ্ঞান নাই, তারা কিন্তু স্পর্শ করতে পারেন না। যার একবার কৃষ্ণ জ্ঞান উদয় হয়েছে, তার মৃত্যুর আগ পর্যন্ত কোনো অজ্ঞান তার কাছে স্পর্শ করতে পারে না। এই কৃষ্ণ নাম এমনই একটা গুণ, এই জ্ঞানের কোনো বিকল্প নাই। এই যে কৃষ্ণ নামের জ্ঞান, যে এই যে যাহা বিশেষ জ্ঞান, আত্মজ্ঞান, এই জ্ঞানের কোনো বিকল্প নাই। কৃষ্ণ নাম আনন্দ ও চৈতন্য স্বরূপ। এই জগতে যত আনন্দ আছে, তাহা কিন্তু অস্থায়ী, কারণ এই আনন্দ আজ আছে, কাল থাকবে না। আর কৃষ্ণ প্রেমানন্দ স্থায়ী, যে একবার স্বাদ গ্রহণ করছে, সে আর এই জগতে সকল আনন্দ তুচ্ছ মনে করে। তাই কৃষ্ণ নাম চৈতন্য স্বরূপ। এখন এই যে নামের কথা বললাম, যাই হোক, এখন আমরা বলতেছি বোকা কাকে বলে।
যার কোনো জ্ঞান নাই তাকেই বোকা বলে থাকি আমরা। আসলে জ্ঞানে বোকা সে, কিন্তু যে বোকা সে হলো জ্ঞানে। আবার দেখা যায় কারো প্রচুর জ্ঞান আছে এবং বিদ্বান, শুধু এই জগতের জন্য সে বিদ্বান, কিন্তু চেতন জ্ঞান তার নাই। যেমন কানে শুনি, একটি বা দুইটি ছিদ্র দিয়ে কানে আসে, তাই আমরা শুনি, নাকে আমরা শ্বাস ফেলাই, মুখের ছিদ্র আছে, এই মুখের ছিদ্র দিয়ে এগুলো দিয়ে শুনি না কেন? আমরা যে কান আছে, কানের ছিদ্র দিয়ে শুনতে পাই, তবে একই ছিদ্র কিন্তু একই স্থান থেকে আসছে, তবে এক এক জায়গার গুণ এক এক রকম কেন? কোথায় থেকে এই যে কানে শুনি শব্দ আসে, এটার পিছনে কে আছে, কার দ্বারা আমরা শুনি, তখনই তার চৈতন্য জ্ঞান উদয় হয়। আমরা মনে করি যে কান আছে তো আমি শুনতে পাই, অসুবিধা কি? না, আমরা এই যে শুনতে পাই তার পিছনে কি আছে, এই যে জ্ঞান, এটি কিন্তু চৈতন্য জ্ঞান। এর পিছনে আকাশ দেবতা আছে। যদি এই আকাশের নিচে না হইতো আমরা কানে কিন্তু শুনতে পাইতাম না। তাই প্রত্যেকটা ইন্দ্রিয়ের পিছে কিন্তু একজন আছে এই জগতে। তাই আমরা বলছি এই কৃষ্ণ হতে ইন্দ্রিয়ের সাহায্য স্বরূপ উপায়ে পেয়ে থাকি। এই যে যখনই আমাদের চেতন শক্তি আসে, চৈতন্য বোধ আসে, তখন আমরা কি করি? এই যে কানে শুনি, চোখে দেখি, এক একটার এক এক গুণ, এই গুণগুলা ভগবান থেকে আসছে এবং সেই গুণগুলা পঞ্চ মহাভূতের কাছে গিয়ে পৌঁছাইছে। তদ্রূপ এই ইন্দ্রিয়গুলো এই পঞ্চ মহাভূত এবং আরও দেবতা আছে, এই 10টা ইন্দ্রিয় 10টা দেবতার সাহায্যে আমরা পাই। কিন্তু আসলে মূল কারণ হইল কৃষ্ণ। আচ্ছা, যাই হোক, এই জগতের নামের দ্বারা অনেকই সমস্যা সমাধান হয়। যেমন যদি কোনো লোক মহা বিপদে পড়ে, তার নাম যদি কোনো মন্ত্রী আর আপনজন হয়, হ্যাঁ, তার যদি আত্মীয় যদি হয়, তাইলে কি হয়? তখন তার মন্ত্রীর পরিচয় অনেক বিপদ হইতেছে, মুক্ত পাইয়া জায়গা। তেমনই কৃষ্ণ নাম এমনই একটা বস্তু, যখন এই কৃষ্ণ নাম এই মুখে আসবে, এই মুখে আসলে এই আপন ইচ্ছায় অসম্ভব বস্তু সম্ভব হয়ে যায়, তার কৃপা দৃষ্টি আপন ইচ্ছায় হয়ে যায়। কারণ এই নামের একটা গুণ বা মহিমা। তাই এই শ্লোকে, একটা শ্লোকের মাধ্যমে আমি বলতেছি এই কৃষ্ণ নামের কি গুণ, এই নামের দ্বারাতে আমরা কি পাইতে পারি।
একটি শ্লোকের দ্বারাতে বলি, যেমন মুখং করতি বাচালং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎ কৃপা তদহম বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ যার দয়ার বোকার মুখে ফুটে ওঠে কত কথা, আর খোড়া ও পার হয়ে যায় পাহাড় পর্বত। সেই পরমানন্দ স্বরূপ মাধবকে আমরা প্রার্থনা করি। এই যে আমি যে কথাগুলি বলছি কৃষ্ণ নামের কথা, এই নামের গুণে এই ভগবান শ্রীকৃষ্ণ তার যে একটা মহিমা, এই নামের গুণে কি করে বোবাও কিন্তু যে বধির সেও কিন্তু কথা বলতে পারে। আবার এই পঙ্গু যার হাত যার পা নাই সেও কিন্তু পাহাড় পর্বত এগুলা সে উঠতে পারে এবং সে পাহাড় পর্বতে কি হইতে পারে, পার হয়ে যাইতে পারে। এই পরমানন্দ যে কৃষ্ণ, এই কৃষ্ণের এমনই মহিমা। তাই নাম আর কৃষ্ণ একই জিনিস আমরা বুঝতে পারলাম। কিন্তু শুধু কৃষ্ণকে আমরা দেখারও কোনো প্রয়োজন নাই। তার নামের এমন একটা গুণ, যখনই তাকে আমরা স্মরণ করি সেই নামের গুণে আর সেই পরমানন্দ কৃষ্ণ তার কাছে গিয়া পৌঁছায়। এই পরম ব্রহ্ম কৃষ্ণ তার নামের দ্বারাতে সকল জীবকে সে একমাত্র উদ্ধার করতে পারে। হরে কৃষ্ণ। আমি আজ এই পর্যন্তই আলোচনা রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।